মানিকতলায় আবারও কল্যাণ চৌবের ওপরেই ভরসা রাখল বিজেপি। রাজ্যের ৪ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থী তালিকার যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে তাতে মানিকতলা কেন্দ্রে প্রাক্তন ফুটবলার তথা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবেকে প্রার্থী করেছে বিজেপি। অন্যদিকে মতুয়া অধ্যুষিত বাগদায় প্রার্থী করা হয়েছে মনোজ বিশ্বাসকে। রানাঘাট দক্ষিণে মনোজ কুমার বিশ্বাসকে প্রার্থী করা হয়েছে। উত্তরবঙ্গের রায়গঞ্জে বিজেপি প্রার্থী করেছে মানস কুমার ঘোষকে। 2021-এর বিধানসভা ভোটে রায়গঞ্জ রানাঘাট দক্ষিণ কেন্দ্রে বিজেপি প্রার্থী হিসেবে জয়ী হয়েছিলেন কৃষ্ণ কল্যাণী এবং মুকুটমণি অধিকারী। পরে তারা তৃণমূলে যোগ দেন। এদের দুজনকেই লোকসভা ভোটে প্রার্থী করে তৃণমূল। দুজনেই বিধায়ক পদে ইস্তফা দেন। ফলে এই দুই কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। এই দুজনের কেউই লোকসভা ভোটে জিততে পারেনি। বিধানসভা উপনির্বাচনে কৃষ্ণ কল্যাণী এবং মুকুটমণিকেই ফের প্রার্থী করেছে তৃণমূল। অন্যদিকে বাগদা কেন্দ্রে ভোটে লড়ে জয়ী হয়েছিলেন বিজেপির বিশ্বজিৎ দাস। পরে তৃণমূলে যোগ দিয়ে লোকসভা ভোটে বনগাঁ কেন্দ্র থেকে পরাজিত হন। বাগদা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী করেছে তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের মেয়ে বন্ধুপর্ণা ঠাকুরকে। এদিকে 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপির কল্যাণ চৌবেকেই হারিয়ে জয়ী হয়েছিলেন তৃণমূলের সাধন পাণ্ডে। 2022-এর ফেব্রুয়ারি মাসে তার মৃত্যু হয়। তারপর থেকে মানিকতলায় আইনি জটিলতার কারণে নির্বাচন হয়নি। এবার ওই কেন্দ্রে তৃণমূল প্রার্থী করেছে সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডেকে।